প্রাকৃতিক সবুজে ঘেরা গ্রীণ অরণ্য পার্ক, চলেন আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসব। বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে আমরা গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য রওনা হয়ে গেলাম। সাথে আছে আমার এক বড় আপু এবং আমার ওয়াইফ এবং আমার ছোট ভাই ও আমার একমাত্র ছেলে আবরার মাহাদি মায়ান। সো আমরা এখন রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। আপনারা কিভাবে আসবেন তা তো ডিটেলস বলে দিচ্ছি। আপনারা প্রথমে সিস্টুর বাজার আসবেন। সিস্টুর বাজার থেকে একটা অটো কিংবা রিক্সা নিয়ে যে কোনো অটো রিক্সাকে বলবেন যে আমরা গ্রীণ অরণ্য পার্কে নিয়ে যাব, তাহলে আপনাদেরকে গ্রীণ অরণ্য পার্কে রিক্সা নিয়ে যাবে। 20 টাকা ভাড়া নেবে। সো আপনারা সবাই আমার ভিডিও দেখে অবশ্যই আসবেন।
মাত্র 100 টাকা টিকিট মূল্য।
টিকিট কাটা শেষ। সো এখন আমার একমাত্র ছেলে খুব খুশি। সো তাকে নিয়ে আমরা রওনা দিলাম। টিকিট কাটা শেষ। তো এখন আমরা সবাই একসাথে প্রবেশ। চারদিকে সাজানো গোছানো সবুজ শ্যামলা সুন্দর গাছগুলো আমার ছেলে খুব সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করছে। সো এখন ড্রোন দিয়ে একটা ভিডিও শুট করে দেখিয়ে দিচ্ছি একদম পুরো গ্রীণ অরণ্য পার্কটি এতটা সুন্দর, যা ময়মনসিংহের মধ্যে এর চেয়ে সুন্দর আর কোনো পার্ক নেই। আমার ছেলে একটু স্টাইল করে ছবি টবি ভিডিও টিডিও স্কিপ নিয়ে নিচ্ছে। সো আমরাও একটু তার সাথে একসাথে ঘুরে কিছু ছবি ক্লিক করে নিলাম। এই ছবিগুলো আমরা আপনাদেরকে পরে দেখাবো। এখানে এত সুন্দর একটা ফাস্টফুড আছে। প্রথমেই ঢুকতেই আপনার একদম আমার ছেলেকে এখানে এত সুন্দর একটা চরকি ঘুরিয়ে দিলাম। তো তারপর একটু স্টাইল করছে, সে হাঁটার স্টাইল করে সুন্দরভাবে ছবি টবি তুলে একদম গেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে। আমার বাইকনা, সেও ছবি তোলার জন্য রেডি। সো আমার ছেলে রাগ করে চলে যাচ্ছে, সে ছবি তুলবে, যার কারণে সে আমার হাত ছেড়েই একা একাই ছবি তুলছে। আমিও তাকে সুন্দর করে ছবি টবি তুলিয়ে দিলাম। সো একটু ভিডিও টিডিও করে নিলাম। চারদিকে এত সুন্দর পরিবেশ, দেখেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো, রাস্তার দুই পাশ দিয়ে একদম সুন্দর সুন্দর বাগান করে রেখেছে, যা আমরা এত সুন্দরভাবে মনোরম পরিবেশ আমরা অন্য কোথাও দেখি না, যা আমাদের হবির বাড়িতে এত সুন্দর একটা পার্ক করে দিয়েছেন। তাদের কর্তৃপক্ষকে আমরা জানাই আন্তরিক ধন্যবাদ। সো আমরা চারদিকে সব কিছু ঘুরে ফুল টুল দেখে, এখানে ট্রেন গাড়ি ছিল, নৌকা, স্পিড বোট এবং মাছের এত সুন্দর একটা অডিটোরিয়াম, সব কিছু মনোরমভাবে উপভোগ করেছি। বাচ্চাদের জন্য খেলার এখানে কিড জোন আছে, তো বসার, রেস্ট নেওয়ার জন্য বসার সুন্দর ব্যবস্থা আছে। শুধু এখানেই আছে এত সুন্দর পরিবেশ, একদম ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে পারবে।
ফ্যামিলি নিয়ে এখানে ঘোরার একটা মনোরম পরিবেশ। আমার ছেলেকে ট্রেন গাড়িতে ঘোরালাম, সে অনেক খুশি। সে চারদিক দিয়ে এত সুন্দরভাবে উপভোগ করেছে, সে আজকে অনেক খুশি। বাবার সাথে ছবি তুলবে, মায়ের সাথে ছবি তুলবে, সব কিছু নিয়ে প্রস্তুত। আমিও একটু গেট আপ করে নিয়ে নিয়ে কিছু ছবি তুলে নিলাম। আমার ছেলেকে নিয়ে হাঁটা শুরু করলাম একদম সুন্দর মনোরম বাগান দিক দিয়ে। সো এখানে আশা করি আপনারা সবাই ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে ঘুরতে পারবেন। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা মনোরম পরিবেশ। সো আশা করি আপনারা সবাই এখানে আসবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সো সবাইকে মনোরম পরিবেশে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।